নমস্কার বন্ধুরা, অনেক দিন পর তাকে আক্রমণাত্মক ভঙ্গিমায় দেখলাম, অনেক দিন পর তাকে চ্যালেঞ্জ দিতে দেখলাম, চ্যালেঞ্জ নিতে দেখলাম। চ্যালেঞ্জ কাকে দিলেন বা কার কাছ থেকে চ্যালেঞ্জ নিলেন সেটা তিনি স্পষ্ট করলেন না, কিন্তু চ্যালেঞ্জ দিলেন, চ্যালেঞ্জ নিলেন। অনেক দিন পর তাকে দেখলাম যে তিনি সরাসরি কথা বললেন, আবার ঘুরিয়ে ফিরিয়ে কথা বলেন। যে কথা সরাসরি বলছেন সে কথাটাকে আবার আরেক দিকে ঘুরিয়েও দিয়ে ঘুরিয়ে বলছেন। আজকে তিনি যে ভঙ্গিমায় ঘুরে এলেন সেটা অনেক দিন পর এবং নির্বাচনী বছর বলেই তিনি তার বিরোধীদেরকে মাত দিতে, বিরোধীদের সমস্ত আক্রমণকে ভেস্তে দিতে এমন এক ভূমিকায় এলেন যে ভূমিকাটা অনেক দিন মানে অনেক দিন ধরে তার মধ্যে দেখা যাচ্ছিল না। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নেতাজী ইন্ডোর স্টেডিয়ামে চাকুরি হারাদের সমাবেশে তিনি যে ভঙ্গিমায় বক্তব্য রাখলেন সেটা দেখার পর এ প্রশ্ন উঠছে, তিনি কি ফর্মে ফিরলেন? তিনি কি তার পুরনো ফর্মে তিনি ফিরে এলেন? যদি পুরনো ফর্মে এভাবেই তিনি ফিরে আসেন তাহলে তো তার প্রতিপক্ষের জন্য যথেষ্ট যন্ত্রণার কারণ রয়েছে বাংলার রাজনীতিতে। তাহলে এতদিন ধরে যে একটা সংশয় শঙ্কা মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছিল সেটা তো উল্টো দিকে ঘুরে যাবে। আপনারা জানেন যে আজকে যে চাকুরিহারা মানুষজন পশ্চিমবঙ্গের, তারা আজকে সমাবেশ করেছেন এবং সময় সেই সমাবেশে মুখ্যমন্ত্রীকে তারা ইনভাইট করেছেন। সারা ভারতবর্ষ তাকিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিভাবে তাদেরকে ট্যাকেল করেন, কারণ চাকুরি হারা তো কোনো কোনো মতেই ছেড়ে দেবেন না তাকে। তার সরকার, তিনি সেই সরকারের নেতা, তার নেতৃত্বে সরকারে চাকুরি পাওয়া মানুষজন সুপ্রিম কোর্টের আদেশে আসছে আজকে অনিশ্চয়তার মানে একেবারে গভীরে তারা ডুবে আছে। এই অবস্থায় নেতা হিসেবে, সরকারের নেতা হিসেবে তিনি কি বলেন সেটা শোনার জন্য সবাই অপেক্ষা করেছিল। তিনি যা বলেছেন তার নির্যাস তো আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার রাজনৈতিক দিকটাও একেবারে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে আপনাদের সামনে তুলে ধরবো। তার কারণে ভিডিওটা একদম টানবেন না, সবটা শুনবেন। শুনলে আপনাদেরই ভালো লাগবে, কারণ আপনারা যে কথাগুলো হয়তো নিজেরা ভাবছেন, নিজেরা হয়তো বোঝার চেষ্টা করছেন, সেই কথাগুলোই বলবো এখানে। আলাদা করে অন্য দুনিয়ার, অন্য জগতের, অন্য কোনো কল্প জগতের কথা এখানে বলবো না, সেই বাস্তব কথাগুলোই বলবো যে বাস্তব কথাগুলো হয়তো আপনার মনের কথা হবে। বন্ধুরা, প্রথমত হলো তিনি বলেছেন শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। ভয়ঙ্কর কথা, বাংলার শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। সে চক্রান্ত কে করছে?
শিক্ষা ব্যবস্থায় যে বিরাট বড় আঘাত ছাব্বিশ হাজার মানুষের চাকুরি যাওয়ার ফলে হয়েছে, সেই আদেশটা তো প্রথম কলকাতা হাইকোর্ট দিয়েছে, তারপর সুপ্রিম কোর্ট সে আদেশকে বহাল রেখেছে। তাহলে চক্রান্ত কে করছে? চক্রান্ত কি কেন্দ্রীয় সরকার করছে, না বাংলার বিরোধী দলগুলো করছে? বিজেপি, সিপিএম, কংগ্রেস ইত্যাদি বিরোধী দলগুলো করছে, না আদালত করছে? রায় তো আদালত দিয়েছে, বিরোধীরা তো চিৎকার চেঁচামেচি করবেই, কিন্তু রায় তো আদালত দিয়েছে। তো তার এই যে আজকে হুঙ্কার, এই হুঙ্কার কিন্তু সাংঘাতিক মিনিংফুল। এরপর তিনি বলেছেন, আমি বেঁচে থাকতে যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেব না। কাকে বলছেন তিনি সে কথা? তিনি কেড়ে নিতে দেবেন না ঠিক আছে, কিন্তু এই কথাটা বলছেন কাকে? তিনি তো মুখ্যমন্ত্রী। কে কেড়ে নিচ্ছে? বিরোধী দল কেড়ে নিচ্ছে? বিরোধী দলের কাছে তো কোনো সাংবিধানিক ক্ষমতা নেই কেড়ে নেওয়ার। কেড়ে নেওয়ার ক্ষমতা কার কাছে আছে? আদালতের কাছে আছে। এক রায়ে একটা সিগনেচার করে দেবেন নিচে, ওপরে যা যা লেখা থাকবে তার মধ্যে চলে যাবে, চলে গেছে। তাহলে এই কথা বরং সাংঘাতিক কথা। এরপর তিনি বলেছেন এটা আমার চ্যালেঞ্জ। এটা তিনি কাকে বলছেন? সামনের যারা চাকুরিহারা শিক্ষক তাদেরকে বলছেন, না ওই ময়দানে, ওই স্টেডিয়ামে অনুপস্থিত অথচ এ পুরো বিষয়টার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত গুরুত্বপূর্ণ ভূমিকায় এমন কাউকে বলছেন? এই চ্যালেঞ্জটা তিনি কি এমন কাউকে দিচ্ছেন যার কাছে অনেক ক্ষমতা রয়েছে? মুখ্যমন্ত্রী হিসেবে এই কথাগুলো ফেলে দেওয়ার মতন না কোনোভাবে। আজকের দিনে সবাইকে ভাবাচ্ছে, ভাবাতে ভাবতে বাধ্য করবে। তিনি বলেছেন চাকুরি দিতে পারবেন না, তারা যেন চাকুরি কেড়ে না নেন। চাকুরি কেড়ে কে নিয়েছে? বিজেপি। বিজেপি দল হিসেবে কারোর চাকুরি কেড়ে নিতে পারে না, তারা এখনও সরকারে আসেনি বাংলাতে। সিপিএম সরকারে নেই, কংগ্রেস সরকারে নেই, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা নেই বাংলার রাজ্য সরকারের অধীনে চাকুরি করা কোনো কর্মীর, শিক্ষক হোক বা পুলিশ কর্মী হোক বা অন্য কারোর হোক, চাকুরি কেড়ে নেওয়ার। কেড়ে নিতে পারে, পেরেছে আদালত। তাহলে আদালতকে কি কথা বলছে? তাহলে আদালতের কথা তিনি বলেননি, তিনি মেনশন করেননি। যতটুকু আমি দেখেছি, আপনারা, আমি যদি ভুল বলে থাকি কেউ সংশোধন করবেন, কিন্তু আমার মনে হয় না আমি ভুল বলেছি বলে, কারণ কানে শুনেছি, আমি চোখে দেখেছি। তিনি বলেছেন যে চাকুরি দিতে পারবেন না, চাকুরি যেন কেড়ে না নেন।
তিনি তো কারোর নাম মেনশন করেননি, কিন্তু বলেছেন। তার মানে কি? তার মানে তিনি জনগণকে বার্তা দিয়েছেন। ওইদিকে তো কাউকে, পর্দার আড়ালে থাকা কাউকে তো তিনি বার্তা দিয়েইছেন, অত্যন্ত বড় ক্ষমতা সম্পন্ন কাউকে তো তিনি বার্তা দিয়েইছেন, কিন্তু তিনি তার রাজ্যের ভোটারদেরকেও তিনি বার্তা দিয়েছেন। যে ভোটার আলটিমেট আগামী এক বছর পরে বিধানসভা নির্বাচনে যে ভোটারদের ক্ষমতা রয়েছে তার কাছ থেকে তার সিংহাসনটা, চেয়ারটা কেড়ে নেওয়ার, যারা তাকে এক ঝটকায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বানিয়ে দিতে পারেন, যাদেরকে হাতে না রাখলে তিনি আরও পাঁচ বছরের জন্য ক্ষমতায় ফিরতে পারবেন না, তিনি তাদেরকে বার্তা দিয়েছেন। শুধু সামনে কেউ যদি মনে করেন সামনে চাকুরিহারা কয়েক হাজার ছেলে মেয়েকেই তিনি বার্তা দিয়েছেন, তাহলে এটা ভুল করবেন। কারণ বাংলাতে দশ কোটি প্লাস জনতার বাংলাতে এই ছাব্বিশ হাজার চাকুরিহারা মানুষের বিশাল কোনো প্রভাব হয়ে যাবে, এটা যদি কেউ ভাবেন রাজনৈতিকভাবে আর কি, তাহলে এটা ভুল করবেন। তারা আন্দোলন করবেন এবং রাজ্য সরকার ইচ্ছে করলে বলে দিতে পারত যে ভাই এটা আদালতের রায়ে মামলা, তোমাদের চাকরি চলে গেছে, আমাদের কিছু করার নাই, বড়জোর তোমাদের হয়ে রিভিউ পিটিশন আমরা দাখিল করতে পারি, এর বেশি কিছু করার আমাদের নাই, বলে দিতে পারতেন। কিন্তু তার রাজনৈতিকভাবে করে দিতে পারতেন, কিন্তু তিনি জানেন যে বিজেপি রাস্তায় নেমে গেছে এবং বিজেপি এই ধরনের ইস্যু পেয়ে পেলে সেটাকে কোনোভাবে ছাড়তে রাজি না। তো বুঝে তিনিও ময়দানে নেমে গেছেন। অর্থাৎ বিজেপি তাকে ময়দানে নামার নামতে বাধ্য করেছে এবং বাধ্য করে বিজেপির লাভ হলো কতটুকু আর লোকসান কতটুকু সেটা বলবো এরপরে। তিনি এর আগে আমি আপনাদের বলে দিই, আপনাদের সন্দেশখালির কথা মনে আছে? সন্দেশখালি কীরকমভাবে হাইপ উঠেছিল সারা ভারতবর্ষে, সারা বাংলাতে না কিন্তু সারা ভারতবর্ষে। প্রধানমন্ত্রী পর্যন্ত ফোন করে কথা বলেছিলেন, মনে আছে আপনাদের? দেশের এমন কোনো মিডিয়া নাই যে মিডিয়াগুলোতে সন্দেশখালিকে বিশালভাবে তুলে ধরা হয়নি। মনে হয়েছিল সন্দেশখালির প্রভাবে বাংলাতে রাজনৈতিকভাবে তুফান সৃষ্টি হয়ে যাবে, কিন্তু হয়েছে কি তুফান? আপনারা দেখেছেন সন্দেশখালির কি পরিণতি হয়েছে। আজকে রাজনৈতিকভাবে সন্দেশখালি অতীত, বিজেপি কথা বলে না এখন সন্দেশখালি নিয়ে। সন্দেশখালির কথা বিজেপির কোনো নেতার ভাষণে আর শুনবেন না, ভুলে গেছে তারা সন্দেশখালির কথা, এখন ভুলেও উচ্চারণ করে না। আপনাদের মনে আছে যে আরজি কর তো সেদিনের কথা, আরজি করেও মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নামানোর শেখ হাসিনার মতন কথা বলেছিল বিজেপি, রাস্তায় নেমে বলেছিল। এখন বলে কি আরজি করের কথা? মমতা বন্দ্যোপাধ্যায় ট্যাকেল দিয়ে দিয়েছেন। আপনাদের মনে আছে যে ইডি, সিবিআই ইত্যাদি বাংলাতে প্রায় প্রতিদিনই, প্রায় প্রতিদিন আর কি, মানে এত ঘন ঘন অপারেশন করতো যে মনে হতো যে প্রায় প্রতিদিন অপারেশন করছে। এখন কি শোনা যায় ইডি সিবিআই এর কথা খুব একটা?
এর মধ্যে এই চাকুরি ইস্যুটা, চাকুরি ইস্যুটাতে বিজেপি ভেবেছিল বা সিপিএম ভেবেছিল চাকুরি ইস্যুটাতে এমনভাবে চেপে ধরবে যে মমতা বন্দ্যোপাধ্যায় আর কিচ্ছু করতে পারবেন না। কিন্তু এই যেদিন চাকুরি গেল সুপ্রিম কোর্টের আদেশে, সেই দিন থেকে, সেই দিন বিকেলবেলা থেকে তার যে ভূমিকা দেখা যাচ্ছে এবং যেরকম প্রোঅ্যাক্টিভ আক্রমণাত্মক ভূমিকা দেখা যাচ্ছে, তাতে তো নিঃসন্দেহে বলা যায় যে তিনি আবার ফর্মে ফিরেছেন। এবং এইটা ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়কে কখন ফর্মে ফিরতে দেখা যায়? যখন তাকে সবচেয়ে বেশি কোণঠাসা করে ফেলা হয়, যখন তার পিঠটা দেয়ালে ঠেকিয়ে দেওয়া হয়, যখন তার কাছে প্রত্যাঘাত করা ছাড়া আর কোনো রাস্তা থাকে না, তখন কিন্তু তিনি ফর্মে ফেরেন, তখন কিন্তু তিনি আক্রমণাত্মক ভঙ্গিমায় ফেরেন, তখন কিন্তু তিনি তার ওই যে পুরনো রূপটা, সেই রূপটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করেন। এটাই বাংলায় সবগুলো বিরোধী দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজকে তিনি কি বলেছেন? কয়েকটা আশ্বাস তিনি দিয়েছেন। বলেছেন যোগ্য কারো চাকরি যাবে না। আনন্দবাজার থেকে আমি যা দেখেছি আর কি, যোগ্যদের কারো সার্ভিস ব্রেক হবে না। আমরা সুপ্রিম কোর্টে যাব, ব্যাখ্যা চাইব, পুনর্বিবেচনার আবেদন করব। আমিও আইন জানি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই করব। আপনাদের সরকার বরখাস্ত করেনি, আপনারা স্কুলে যান, বাচ্চাদের পড়ান। আদালত নেতিবাচক কিছু বললে বিকল্প ভাবা আছে। আইনজীবী হিসেবে লড়বেন অভিষেক মনু সিংভি। এই নামটা খুব আপনাদের মনে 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 জাগবে, কারণ অভিষেক মনু সিংভি দিল্লিতে মানে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে আমার দৃষ্টিতে সবচেয়ে দক্ষ আইনজীবীদের মধ্যে একজন, সবচেয়ে দক্ষ। অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ স্পেশালি মেনশন করছি, দেবাঞ্জন মণ্ডল, এরা লড়বেন। তার মানে একটা টিম সাজিয়ে ফেলেছেন এবং এই টিমটা, এই টিমের মধ্যে অন্ততপক্ষে দু তিনজন আছেন তারা ভারত সেরা এই মুহূর্তে আইনজীবীদের মধ্যে। এদেরকে নিয়ে তিনি টিম সাজিয়েছেন, এটা বলে দিয়েছেন। যোগ্যদের বিষয়টি আগে করব, তারপর বাকিদের নিয়ে বসবো। এই বাকিদের বলতে গিয়ে তিনি কিন্তু মুখ ফসকে অযোগ্যদের কথা ভাববো এই কথা কিন্তু বলেননি। বাকিদের কথা, বাকিদের মধ্যে কারা, তাদের কি হয়েছে, তারা কোথায় অযোগ্য ইত্যাদি ইত্যাদি খুঁটিয়ে দেখবেন বলেছেন, কিন্তু একবারও বলেননি অযোগ্যদের কথাও ভাববো। ফলে টেকনিক্যালি তিনি এমনভাবে রাজনীতিটা করেছেন যে কেউ তাকে বলতে পারবেন না যে তিনি অযোগ্যদের বাঁচানোর কথা বলছেন, বা বললেও এই কথা মার্কেটে খাবে না।
তিনি বলেছেন কাদের অযোগ্য বলা হচ্ছে, কেন বলা হচ্ছে তাও দেখবে সরকার। বুঝতে বুঝতে পেরেছেন? মুখ্যমন্ত্রী হিসেবে এই কথা বলার অধিকার আছে, কিন্তু ভারতবর্ষে এই মুহূর্তে দ্বিতীয় কোনো মুখ্যমন্ত্রী পাবেন না যে এই রকমভাবে দুঃসাহসিকভাবে সুপ্রিম কোর্টের আদেশের পরে এরকমভাবে কথা বলতে পারেন। এই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আগেও কথা বলতেন, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই লড়াইয়ের যুগটা ছিল। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার ফিরে আসতে দেখছি পুরনো ফর্মে, বিজেপির ভুলের কারণে, সিপিএমের ভুলের কারণে, কংগ্রেসের ভুলের কারণে, বিরোধীদের ভুলের কারণে। আর এটাও ঠিক যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা দিল্লিতে বসে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর যতবারই পরিকল্পনা করেন, বারবারই সেই পরিকল্পনাগুলো ভেস্তে যায়। এর একটা বড় কারণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইয়ের মধ্য দিয়ে উঠে এসেছেন, সেই লড়াই না নরেন্দ্র মোদী করেছেন, না অমিত শাহ করেছেন, না অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি করেছেন, না ইন্দিরা গান্ধী করেছেন, না বর্তমানে ভারতবর্ষে কোনো রাজনৈতিক নেতা করেছেন, কেউ করেননি। যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে লড়াইয়ের অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা কারণ নেই। এবং লড়াইয়ে ভয়ঙ্কর দুর্ধর্ষ প্রাণান্তকর লড়াইয়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণে চ্যালেঞ্জ এলে চ্যালেঞ্জ মোকাবেলার রাস্তাও তিনি হাসতে হাসতে বের করে ফেলেন। এই কারণে তাকে কোন চ্যালেঞ্জটা দিলে সেই চ্যালেঞ্জে তিনি মোকাবেলা করতে পারবেন না, এটা তার প্রতিপক্ষ বুঝে উঠতে পারছে না। আর শুভেন্দু অধিকারী বলেন, দিলীপ ঘোষ বলেন, লকেট চ্যাটার্জি বলেন, যারা যারাই বলেন এই মুহূর্তে বাংলাতে আছেন, ইভেন মোহাম্মদ সালিম বলেন, সুজন চক্রবর্তী বলেন, এরা এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেকটা শিশু, তাদেরকে কিশোরও বলা যাবে না, অনেকটা শিশু রাজনৈতিকভাবে, যার কারণে এরা বারবার মুখ থুবড়ে পড়ছেন। এবারও আপনারা দেখেছেন রামনবমীকে কেন্দ্র করে বাংলায় এমন একটা অ্যাটমসফিয়ার বিজেপি ক্রিয়েট করতে চেয়েছিল, যে অ্যাটমসফিয়ারে মনে হবে যে ভারত বাংলার সেভেন্টি পার্সেন্ট হিন্দু এক কাট্টা হয়ে গিয়ে তৃণমূলের এগেনস্টে চলে যাবে। এটা শুধু যে তারা ঐক্যবদ্ধ হবে তা না, কিন্তু শুধু যে রামের নামে ঐক্যবদ্ধ হবে তা না, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চলে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে চলে যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা দেখেছেন, তার ডাইনামিজমকে দেখেন, তিনি কি করেছেন, তার দলের নেতাদেরকেও বলেছেন যে রামনবমীতে আপনারাও মিছিলে বেরোন, আপনারাও শোভাযাত্রা করেন। তারও রাজ্যের বিভিন্ন জায়গাতে দেখা গেছে, তা কোথাও তার বিধায়ক, কোথাও তার জেলা সভাপতি, কোথাও তার স্থানীয় কোনো নেতা, এরা কি করেছেন, কোথাও রামনবমীর হিন্দুদের মিছিলের মধ্যে পুষ্পবৃষ্টি করছেন, কোথাও ফল মিষ্টি বিতরণ করছেন, জল খাওয়াচ্ছেন, আলিঙ্গন করছেন, আবার কোথাও তারাই গেরুয়া পতাকা নিয়ে রাস্তা নেমে গেছেন।
তো এই যে এই যে সময়ের সঙ্গে, সময়ের প্রয়োজন, সময়ের চাহিদার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিয়ে অ্যাডজাস্ট করে নেয়ার ক্ষমতাটা, এইটা অন্য কেউ কিন্তু পারছেন না। তার ফলে এই যে চাকুরি হারানোর ঘটনাকে কেন্দ্র করেও তারা ভেবেছিলেন হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন একটা অবস্থা ফেলে দেবেন যা যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলে কথাই বলতে পারবেন না। অর্থাৎ একদিকে বিরোধীরাই শুধু চিৎকার চেঁচামেচি করবেন, রাস্তা কাঁপিয়ে দেবেন, ময়দান কাঁপিয়ে দেবেন এবং সারা রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করে রাস্তা নেমে দুর্ধর্ষ ভয়ঙ্কর অবস্থা তৈরি করে ফেলবেন, আর আরেকদিকে মুষড়ে পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল। কিন্তু বাঘিনী, রয়্যাল বেঙ্গল টাইগ্রেস, অনেকে তো দিল্লিতে বলে না যে বাংলার বাঘিনী, বাঘিনী কিন্তু আমি আমি যেটা বলবো আর কি, বাংলার বিজেপি নেতারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে তারা এই কথাটা থেকে বরং শিক্ষা নিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাকেল করার, যে বাঘকে আপনি যদি বাঘের বিরুদ্ধে লড়াই করতে যান তাহলে সেই বাঘ কিন্তু ক্ষিপ্র হবে। বাঘকে যদি কঠিন অবস্থার মধ্যে ফেলেন তাহলে সেই বাঘ আরও বেশি ক্ষিপ্র হবে এবং সেই বাঘ কি করবে, সেই বাঘ শিকারের খোঁজে আপনার তছনছ করে দেবে, জঙ্গল না শুধু, গ্রামের পর গ্রাম উজাড় করে দেবে। কিন্তু বাঘকে যদি তার ডেরাতেই আপনি খাবার সাপ্লাই করেন, বাঘকে যদি আরামে আয়েসে থাকতে দেন, বাঘকে যদি লড়াই করার প্রয়োজনীয়তাই ফুরিয়ে দেন এবং তাকে যদি আরামে আয়েসে সমস্ত কিছুর সুযোগ সুবিধা ভোগ করতে দেন, তাহলে গ্যারান্টি দিয়ে বলছি সেই বাঘ শিকার করতে ভুলে যাবে। শিকারের যে কলা কৌশল সে ভুলে যাবে, তার আর তখন দরকার লাগবে না, সে আরামে থাকতে থাকতে সে শিকার করাটাই ভুলে যাবে। ফলে ওই যে শিল্পকলাটা, লড়াইয়ের যে শিল্পকলাটা, সেই শিল্পকলাটা আর তার কাছে, তার হাতে আর থাকবে না। তখন সেই বাঘকে তার ডেরাতে গিয়ে আপনি শিকার করতে পারবেন। বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঘিনী রূপেই দেখা হয়, দেখার যথেষ্ট কারণ রয়েছে। একমাত্র বাংলাতে যদি মানব মানে মনুষ্যরূপে যদি কেউ বাঘিনী থেকে থাকে তো সেটার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে যত বেশি এই ধরনের চ্যালেঞ্জের মধ্যে রাখবেন তত বেশি তাকে ক্ষিপ্র অবস্থাতে মানে মানে আসতে বাধ্য করবেন, এবং তিনি যত বেশি ক্ষিপ্র হবেন তত আপনাদের সমস্ত পরিকল্পনা মুহূর্তে ফুৎকারে উড়ে যাবে। এই কারণে বাংলাতে যেটা দরকার ছিল বিজেপির এবং সিপিএমের, সেটা হলো তাদের সংগঠন শক্তিকে বাড়ানো, জনগণের সঙ্গে কন্ট্যাক্ট করা। আজকের টেকনোলজির দুনিয়াতে জন সংযোগ করা খুব কঠিন কাজ না, নানান পদ্ধতিতে নানানভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া দেওয়া যায় এবং সেই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে কথাগুলো বললে, যেভাবে বললে তাদেরকে হিংস্র বলে মানুষ মনে করবে না, তাদেরকে বঙ্গবিরোধী বলে মানুষ মনে করবে না, তাদেরকে বাঙালি বিরোধী বলে মানুষ মনে করবে না, তারা বাংলা সংস্কৃতিকে ধ্বংস করতে চান এটা মানুষ মনে করবে না, এবং তারা বাংলার মানুষের এবং দরিদ্র মানুষের, অসহায় গরিব মানুষের ভালো চান সেইটা মানুষ মনে করবে। সেই কাজগুলো তারা না করে তারা কয়েকটা ইস্যুকে কেন্দ্র করে হঠাৎ করে ওই ইস্যুটাকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে ওই মুহূর্তেই সরকারটা ফেলে দেওয়া, ওই মুহূর্তে মুখ্যমন্ত্রীকে টেনে নেমে নামিয়ে আনা গদি থেকে, তাকে পদত্যাগ করতে বাধ্য করা, তিনশো ছাপ্পান্ন জারি করে দেওয়া ইত্যাদি ইত্যাদি চট মানে চটুল বিষয়ের ওপর, চটকদার বিষয়ের ওপরে নির্ভর করে তারা সরকার আসতে চান। এটা তাদের বিরাট বড় ভুল। আর এইটা করতে যত তারা চেষ্টা করে তত মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে দাঁড়ান। আর তিনি ঘুরে দাঁড়ালে বাংলাতে এই মুহূর্তে এখনো পর্যন্ত আর কি, এই মুহূর্ত পর্যন্ত বলছি, আগামীকালকের কথা আমি বলতে পারবো না, এই মুহূর্ত পর্যন্ত তাকে মোকাবেলা করার মতন আপনার ম্যাচিওর্ড কোনো লিডার, পরিপক্ক কোনো নেতা একেবারেই নাই, কোনো পার্টিতে নেই, না বিজেপিতে আছে, না সিপিএমে আছে, না কংগ্রেসে আছে। বাংলাতে দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় নাই। এটা মাথায় রেখে তাদের রাজনীতিটা করা উচিত ছিল। এ কারণে তারা এটা না করে তারা ভুল রাস্তায় গেছেন, আর তার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে দাঁড়িয়ে গেছেন, তিনি ফর্মে ফিরে গেছেন। আর এই ফর্মে ফিরে যাওয়ার কারণে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের একটা ছবি, মানে ফলাফলের একটা ছবি কিন্তু ধীরে ধীরে মানুষের চোখের সামনে ফুটে উঠতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসকে নতুন প্রাণে সঞ্চারিত করে দিচ্ছে কিন্তু বিজেপির ভুল, সিপিএমের ভুল, কংগ্রেসের ভুলগুলো। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে জাগিয়ে দিচ্ছেন, তার অনুসারীদের জাগিয়ে দিচ্ছেন, এবং এটাই বিরোধীদের সর্বনাশের কারণ হবে আগামী বিধানসভা নির্বাচনে। আপনাদের এক্ষেত্রে কি মনে হয়? আলোচনাতে একেবারে পক্ষপাতিত্ব করিনি, গ্যারান্টি দিয়ে বলছি। কারণ যে প্রশংসাগুলো আমি ওনার করেছি এগুলো যদি প্রশংসা মনে করেন, হ্যাঁ অবশ্যই প্রশংসা, কিন্তু এই প্রশংসাগুলোর বাস্তব কারণ রয়েছে, এটা আপনারা সবাই স্বীকার করবেন। কারণ এমন না যে আমি জানি আপনারা জানেন না। তো তার কারণে ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজের মতামত দেবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, একটা মাত্র ক্লিক করবেন বুড়ো আঙুল দিয়ে, আর সঙ্গে সঙ্গেই সাবস্ক্রাইবড হয়ে যাবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।